আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বর্ষার এই বৃষ্টি স্নাত দুপুরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কালাম আজাদ, প্রভাষক, বাংলা বিভাগ। আজ আমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কথা বলবো। আমরা দু হাজার ছাব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী যারা, তাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় নিয়ে আজকে কথাবার্তা বলবো আপনাদের সামনে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথাবার্তা বলতে চাচ্ছি সেটি হলো বাংলা উচ্চারণের নিয়ম কানুন। আমরা বাংলা ভাষা জানি, এই বাংলা ভাষা উচ্চারণের বিভিন্ন রকম নিয়ম কানুন রয়েছে। আমরা বাংলা প্রতিদিনই বলি, পড়ি, কিন্তু সুনির্দিষ্ট যে উচ্চারণ প্রণালী রয়েছে, নিয়ম কানুন রয়েছে, আমরা অনেকেই সেটি জানি না। বিধায় আমাদের কথা বলা বিভিন্নভাবে ভুল হয়ে যায়, উচ্চারণের সমস্যা হয়, ফোনেটিক্সের সমস্যা হয়। সেই উচ্চারণের যেন কারো সমস্যা না হয় সেগুলো দূর করার জন্য, বিশেষ করে আঞ্চলিকতার যে পার্থক্যটা রয়েছে সেই পার্থক্যটাকে দূর করে প্রমিত বাংলায় কথা বলবার জন্য বাংলাদেশ সরকার পাঠ্য বইয়ে উচ্চারণের যে নিয়ম কানুন সেই বিষয়টি অন্তর্ভুক্ত করেছেন। আমরা আজকে বাংলা উচ্চারণের নিয়ম এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথাবার্তা বলবো। আমরা জানি যে বাংলা উচ্চারণের বিভিন্ন রকম নিয়ম কানুন রয়েছে, বিভিন্ন মাধ্যম রয়েছে। আমরা কেবল ইন্টারমিডিয়েট যে পর্যায়ের যে বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস, সেই সিলেবাসভুক্ত বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস, সেখানে রয়েছে বাংলা উচ্চারণের নিয়ম। বাংলা উচ্চারণের নিয়ম, আমরা এই বাংলা উচ্চারণের নিয়ম এই অধ্যায় থেকে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করুন, আপনাদের দুই ধরনের প্রশ্ন হবে, দুটা প্রশ্ন হবে, দুই ধরনের প্রশ্ন হবে। একটি আপনাদের বর্ণনা লিখতে হবে, অর্থাৎ নিয়ম কানুনগুলো ধারাবাহিক পয়েন্ট আকারে এক দুই তিন নাম্বার পয়েন্ট হিসাবে আপনারা লিখবেন। আরেকটি প্রশ্ন হবে যেটি উচ্চারণ লেখা, আপনার খাতায় পাঁচটি শব্দের শব্দ এবং তার উচ্চারণ সেটি লিখতে হবে। তো আমরা এই দুটি এই যে দুটি প্রশ্ন হবে, এই প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। দেখুন, লক্ষ্য করুন আপনারা, দুই ধরনের প্রশ্ন হয় এই অধ্যায় থেকে। একটি প্রশ্ন হয় উচ্চারণের নিয়ম সংক্রান্ত, উচ্চারণের নিয়ম থেকে, এবং আরেকটি প্রশ্ন হয় উচ্চারণ থেকে। অর্থাৎ বলা হয় যে শব্দগুলোর উচ্চারণ লিখুন। এই দুটো প্রশ্ন হয়। প্রথমেই আমরা উচ্চারণের নিয়ম থেকে যে ধরনের প্রশ্ন হয় এ বিষয় নিয়ে একটু আপনাদের আলোচনা করি। দেখুন, এখানে ক নম্বরে উচ্চারণের নিয়ম থাকে, অর্থাৎ এক নাম্বার প্রশ্নের যে ক নাম্বার প্রশ্নটা হবে সেখানে বলা হবে পাঁচ উচ্চারণের নিয়ম, আপনাকে উচ্চারণের পাঁচটি নিয়ম লিখতে বলা হতে পারে। সেক্ষেত্রে দেখুন যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটু খেয়াল করুন, সেগুলো আমরা একটু লিখে দিয়েছি বোর্ডে, যে বাংলা ভাষায় অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসতে পারে। আরেকটি প্রশ্ন হয় বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এখানে শুধু আগেরটা ছিল অধ্বনির উচ্চারণের নিয়ম, দ্বিতীয়টা হচ্ছে যে সমগ্র বাংলা ভাষা উচ্চারণের ক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে পাঁচটি প্রশ্নের উচ্চারণের পাঁচটি উচ্চারণের পাঁচটি নিয়ম আপনি এখানে লিখবেন। পাঁচটি নিয়ম, বাংলা ভাষা যে কথা বলি সেটা উচ্চারণের ক্ষেত্রে পাঁচটি নিয়ম লিখতে বলা হয়ে থাকে। আর আরেকটি প্রশ্ন হলো ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। বিভিন্ন ফলা রয়েছে, আমরা জানি ফলা ছয়টি, ব ফলা, ম ফলা, র ফলা, জ ফলা, ন ফলা। এই যে ফলাগুলো, এর মধ্যে থেকে ব ফলাটা গুরুত্বপূর্ণ। ব ফলা উচ্চারণ, কখনো কখনো ম ফলার উচ্চারণের নিয়ম লিখতে বলা হয় পাঁচটি। আর আরেকটি প্রশ্ন হয় এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম। স্বরবর্ণের এ ধ্বনি, আ ধ্বনি রয়েছে, তবে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম এটি এসএসসি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর আরেকটি খ নম্বরে যে প্রশ্ন থাকে সেটি হচ্ছে যে নিচের শব্দগুলোর উচ্চারণ লিখুন। সেখানে আটটি শব্দ দেয়া থাকে, আটটি শব্দ দেয়া থাকে, সেই শব্দগুলোর উচ্চারণ আপনাদের লিখতে বলা হয়। তবে সাধারণত যারা অত্যন্ত মেধাবী, খুব কম সময়ের মধ্যে প্রশ্নের উত্তর দিতে চায় এবং খুব ভালো নাম্বার পাওয়ার আশা করে, তারা খ নম্বরের উত্তর, যেটি যে নিচের পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখো, এই প্রশ্নগুলোর উত্তর তারা করে ফেলে। এখানে বিভিন্ন রকমের উচ্চারণ লেখা থাকে, যেমন অধ্যক্ষ, পদ্য, এরপরে নাম, দুর্নাম, তারপরে পদ্মা, এরপরে আরও অনেক এ ধরনের প্রশ্ন দেয়া থাকে। এই উত্তরগুলো লিখতে হয়, পাঁচটি শব্দের উত্তর লিখতে হবে। যদি আটটিও আটটি শব্দ দেয়া থাকে সেখানে প্রশ্নপত্রে, আপনার সেখান থেকে বাছাই করে পাঁচটি শব্দ বাছাই করে উত্তর লিখতে হয়। তো আপনারা প্রশ্ন বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই নিজস্ব যে দৃষ্টিভঙ্গি সেটি ব্যবহার করবেন এবং খুব কম সময়ে অল্প লিখে যেন ভালো নাম্বার ওঠে এই বিষয়ের জন্য দিকে নজর দেবেন। আশা করি আপনারা পূর্ণাঙ্গ নাম্বার পাবেন। আমরা পরবর্তী ভিডিওতে উচ্চারণ সংক্রান্ত যে আরও প্রশ্ন রয়েছে সেগুলোর বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।